মাধ্যমিক পরীক্ষা চলাকালীন এবার মোবাইল ফোন সহ কেউ ধরা পড়লে 1 বছর নয়, 3 বছর পর্যন্ত ওই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল হতে পারে, এমনটাই জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পর্ষদ জানিয়েছে, ফোন না আনার বিষয়ে বারবার সচেতন করা হচ্ছে, অভিভাবকদেরও বলা হচ্ছে। এরপরেও যদি কেউ ফোন আনে এবং পরীক্ষা চলাকালীন ধরা পড়ে, তাহলে পর্ষদ অন্যবারের থেকে আরও বেশি কঠোর পদক্ষেপ করে 3 বছরের পরীক্ষা বাতিল করতে পারে। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় শুক্রবার বলেছেন, পরীক্ষার হলে ঢোকার সময়ে সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষকেরা পরীক্ষার্থীর সঙ্গে মোবাইল আছে কিনা তা পরীক্ষা করে দেখবেন। তা সত্ত্বেও কোনোভাবে চোখ এড়িয়ে মোবাইল নিয়ে কেউ ঢুকে পড়লে সেই ফোন জমা দেওয়ার শেষবারের সুযোগ দেওয়া হবে। যিনি গার্ড দিচ্ছেন তিনি পরীক্ষা শুরুর আগে শেষবারের মতো সতর্ক করে দেবেন। পর্ষদের সভাপতি জানান, এরপরেও কেউ যদি ফোন জমা না দেয় এবং পরীক্ষা শুরু হওয়ার পরে ফোনসহ ধরা পড়ে, তাহলে সেই পরীক্ষার্থীর সমস্ত পরীক্ষা বাতিল করা হবে, ফোনও ফেরত দেওয়া হবে না। পর্ষদ জানিয়েছে, প্রতিটি পরীক্ষা কেন্দ্রে 3টি জায়গায় সিসিটিভি বসানো বাধ্যতামূলক। পরীক্ষা কেন্দ্রের গেটের মুখে, বারান্দায় এবং সুপারভাইজারের অফিসে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে সিসিটিভির ফুটেজ অন্তত 6 মাস রেখে দিতে হবে। পরীক্ষার্থীরা শৌচাগারে বা পরীক্ষা কেন্দ্রের অন্য কোথাও ফোন রেখেছে কিনা তা দেখার জন্য এবার প্রত্যেক কেন্দ্রের শিক্ষকদের বারবার নজরদারি চালাতে বলা হয়েছে।